রিসার্চে বলা হয় যে মেয়েরা সাধারণত বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে বেশি আক্রান্ত হয় ছেলেদের তুলনায়। বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষের চাইল্ডহুড trauma থাকে। হুট করে একটা মানুষকে প্রচণ্ড রকম আইডিয়ালাইজ করে, আবার হঠাৎ করে মানুষটাকে ডিমোনাইজ করে ফেলে। ও একদিন এত ভালো থাকে আমার সাথে, বেস্ট এভার পার্টনার, হঠাৎ করে ধাপ করে পড়ে যাই আমরা, আবার পরের দিন ও আমাকে পুরাপুরি একটা তুচ্ছ মানুষ এবং একটা খুব খারাপ মানুষের একটা ফিল দেয়, আবার পরের দিন ভালো হয়ে যায়। বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষ যদি আপনার জীবনসঙ্গী হয় অথবা আপনি যদি এরকম কোনো মানুষকে ডেট করেন, আপনার রিলেশনশিপটা অদ্ভুত রকম একটা রোলার কোস্টার রাইড হবে। এত বেশি আনস্টেবল এবং এত বেশি মিক্সড সিগন্যাল আপনাকে দিবে, আপনি নিজেই অনেক ক্ষেত্রে পাজলড হয়ে যাবেন। অনেক সময় এটা সিনারিওটা আমি যদি আপনাদেরকে ভিজুয়ালাইজ করাতে চাই, জিনিসটা এরকম হবে। আমরা সিনেমাতে বা সোশ্যাল মিডিয়া বা পাবলিক যে প্ল্যাটফর্মগুলোতে কিছু টক্সিক গার্লফ্রেন্ডের ছবি যেটা দেখা হয়, কাইন্ড অফ খুব বেশি কন্ট্রোলিং, পজেসিভ বা অনেক বেশি ন্যাগিং, অনেক বেশি রাগ করে কাইন্ড অফ, এবং খুব বেশি মানে নিজেকে আঘাত করার থ্রেট দিতে থাকে বা ইমোশনাল ব্ল্যাকমেইল করে, কাইন্ড অফ ওরকম যদি বর্ণনাটা দেই, ওরকম একটা রিলেশনশিপ আপনার হবে। এটা ছেলে বা মেয়ে আপনার লাইফে পার্টনার হিসেবে যেই আসুক না কেন, যদি তার বর্ডারলাইন পার্সোনালিটি থাকে। রিসার্চে বলা হয় যে মেয়েরা সাধারণত বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে বেশি আক্রান্ত হয় ছেলেদের তুলনায়। এ কারণে আসলে এরকমভাবে এই ক্যারেক্টারগুলোকে ভিজুয়ালাইজ করানো হয়েছে বা দেখানো হয়েছে। বাট এখন মোটামুটি দেখা যাচ্ছে যে ছেলে এবং মেয়েদের যে অনুপাতটা কাছাকাছি চলে আসছে। এখন যে মেয়েদের সংখ্যা অনেক বেশি অনেক বাড়তি, জিনিসটা এমন না। বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষটাকে কিন্তু আলটিমেটলি বলা হয় ওনাদের যে কোর সিমটমের ভিতরে একটা থাকে আনস্টেবল রিলেশনশিপ। সো এ কারণে আসলে আজকে টপিকটা নিয়ে কথা বলছি, কারণ একজন মানুষ যখন আসলে এই পার্সোনালিটি ডিসঅর্ডারটি নিয়ে থাকেন, ওনার লাইফে যেই মানুষগুলো আসেন তারা আসলে অনেক বেশি সাফার করেন, এবং যিনি আসলে এই বর্ডারলাইন পার্সোনালিটিতে আক্রান্ত বা যিনি এটাতে সাফার করছেন উনিও কিন্তু পার্সোনালি অনেক বেশি সাফার করেন। এবং জিনিসটা কি দেখা যায় যে আমি যদি আস্তে আস্তে ভেঙে ভেঙে রিলেশনশিপটাকে আপনাদের সামনে ব্যাখ্যা করি, প্রথমত এই মানুষগুলোর ইমোশনাল ইন্টেন্সিটি অনেক বেশি থাকে এবং সেটা নেগেটিভ ইন্টেন্সিটিটা অনেক বেশি। যে কোনো একটা ঘটনা ঘটলো, সাথে সাথে তার ভেতরে ওই ঘটনাটার কমপ্লিট নেগেটিভ যে ইন্টারপ্রিটেশন তার মাথায় ওটা কাজ করবে এবং ওখানে সে কোনো পজিটিভ ইন্টারপ্রিটেশন আনতে পারবে না এবং ওটাতে সে একেবারে ডুবে যাবে এবং তার মনে হবে যে এখান থেকে ভালো কিছু হতে পারে না, হওয়া সম্ভব না, আমার লাইফে সব সময় খারাপ কিছু হয়ে এসেছে। কারণ বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষের চাইল্ডহুড trauma থাকে, ফ্যামিলিয়াল ডিসহারমোনি থাকতে পারে, সে ছোটোবেলাতে বিভিন্ন রকমের প্যারেন্টাল কনফ্লিক্ট বলেন বা বিভিন্ন রকম আনস্টেবল সিচুয়েশন হয়তো সে ফেস করে এসেছে। এমনও হতে পারে আপনার জীবনসঙ্গী সে যখন, তখনও তার জীবনে ওরকম আনস্টেবল সিচুয়েশন আছে।
সো ওই সিচুয়েশনগুলোর কারণে তার সব সময় মাথায় নেগেটিভ যে ধারণাগুলো থাকে বা যে কোনো একটা ঘটনা ঘটলে তার কাছে মনে হয় এখান থেকে ভালো কিছু হওয়া সম্ভব না, এবং আপনাকেও সে ঠিক ওই থিঙ্কিং প্যাটার্নটাই প্রজেক্ট করবে। এবং আপনি হয়তো ভাববেন যে এটা তো এত সিভিয়ার কিছু না, বাট ও এত নেগেটিভ কেন হয়ে যাচ্ছে, এবং সেখানে হেল্পলেস, কারণ তার প্রসেসিংটাই এরকম হয়ে গিয়েছে যে তার ছোটোবেলা থেকে আস্তে আস্তে করে বড়বেলা পর্যন্ত সে সব কিছুতে আসলে নেগেটিভ রেজাল্টই পাচ্ছে। এবং আলটিমেটলি সে হয়তো কখনো থেরাপিতে যায়নি বা সে জানে না একটা ঘটনা থেকে কিভাবে ভালো জিনিসটা বের করে নিয়ে আসতে হয়। এবং এর পরবর্তীতে আরেকটা জিনিস যেটা থাকে যে ওনাদের মানে একটা টেন্ডেন্সি খুব বেশি থাকে যে ওনারা হুট করে একটা মানুষকে প্রচণ্ড রকম আইডিয়ালাইজ করে, আবার হঠাৎ করে মানুষটাকে ডিমোনাইজ করে ফেলে। জিনিসটা এইরকম, আজকে ওনার আপনাকে অসম্ভব ভালো লাগছে, আপনার মতো বেস্ট এভার হিউম্যান বিইং কেউ হতে পারে না, আপনার সব কিছু সুন্দর, আপনি কিভাবে হাসছেন, আপনি কিভাবে হাঁটেন, আপনি কিভাবে বসেন, আপনি কিভাবে খাচ্ছেন, আপনার সব কিছু ওনার কাছে সুন্দর লাগছে। ইনফ্যাক্ট আপনি যদি কোনো উইয়ার্ড বিহেভিয়ারও করেন, ওটাকে ওনারা বলবে যে অসম্ভব সুন্দর একটা জেস্চার, আর্টিস্টিক জেস্চার আপনি ওনাকে দেখাচ্ছেন। আবার একইভাবে ঠিক হঠাৎ করে আপনি দেখবেন কালকেই যে মানুষটা আপনাকে এত ভালো বলল, আজকেই সে আপনাকে হঠাৎ করে বলছে তুমি এভাবে খাচ্ছ কেন, তুমি এভাবে হাসো কেন, তুমি এভাবে কথা বলো কেন, তুমি কোনো ম্যানার্স জানো না, এরকম উদ্ভট কাজ করো কেন। কাইন্ড অফ আপনি তার লাইফ একটা ডিমন হয়ে গিয়েছেন এবং আপনি জানেন না আমি কি করলাম যে কালকে আমাকে তোমার এত ভালো লাগলো, আজকে তুমি এরকম করতেছো আমার সাথে, এবং আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন যে আসলেই তো জিনিসটা কি, মানে কি হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এই এই যে একটা দেখা যায় আইডিয়ালাইজেশন এবং ডিমোনাইজেশনের যে একটা প্যাটার্ন, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিং, যে একটা মানুষ হয় ভালো হবে না হলে খারাপ হবে, ওনার ভেতরে ভালো এবং খারাপ মিলিয়েও যে একটা মানুষ হতে পারে এই থিঙ্কিং প্যাটার্নটা ওনার ভেতরে নাই। এবং উনি এই কারণেই হঠাৎ করে আপনাকে উনি ওনার জীবন থেকে বাদ দিয়ে দিতে চাইবে এবং উনি আপনাকে বলবে যে না, তোমার সাথে আমার রিলেশনশিপ করা সম্ভব হচ্ছে না, সো বেটার we quit. এবং আপনি ক্লুলেস হয়ে যাবেন যে কি কারণে ও সম্পর্কটা ভেঙে দিতে চাচ্ছে, আমি কি করলাম। এবং তার ওই যে মাথার ভিতরে নেগেটিভ ইন্টারপ্রিটেশন এবং তার অলরেডি এটা টেন্ডেন্সি যে সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিংয়ে থাকবে, এ কারণেই আপনার কোনো কিছু একটা তার প্রচণ্ড খারাপ লেগেছে। এবং এটার সাথে চলে আসে আরেকটা বিষয় যে যেই মানুষটার বর্ডারলাইন পার্সোনালিটি থাকে ওনার অদ্ভুত রকম একটা ভয় থাকে যে ওনাকে ছেড়ে সবাই চলে যাবে, ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট। এবং এই ভয়টা ওনার ভিতরে এত তাড়া করে যিনি সব সময় একটা শিল্ড পরে থাকতে চায় যে ছোটবেলা থেকে আমি এই ভয়টা নিয়ে বড় হয়েছি যে আমাকে ছেড়ে সবাই চলে যাবে, কাজে আমি আমার নিজেকে কোনো আঘাত পেতে দিতে চাই না, কাজেই কেউ আমাকে ছেড়ে চলে যাবে এটা বলার আগে আমি তাকে ছেড়ে দিব।
আমি তাকে আঘাত করব বা আমি সবসময় এটা এনশিওর করব বা নিজেকে প্রোটেক্ট করব যাতে কেউ আমাকে কোনো কষ্ট দিতে না পারে। এ কারণে উনি যখন কোনো রিলেশনশিপে যান তখন দেখা যায় আপনি ওনাকে অসম্ভব ভালোবাসেন এবং আপনি ওনার জন্য সব কিছু ভালো করছেন, তারপরেও উনি আপনাকে বলে হঠাৎ করে যে আপনারা হয়তো খুব সুন্দর একটা সময় কাটাচ্ছেন, এত সুন্দর সময় যেটা আপনার নিজেরও খুব ভালো লাগছে, আপনি এনজয় করছেন, ইনফ্যাক্ট উনিও এনজয় করছে, হুট করে ওরকম একটা ভালো সময় উনি বলে ফেলে, এই সময়টা আসলে বেশি দিন লাস্ট করবেন, এটা আসলে সাময়িক, একটা সময় তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, দুইজন দুইজনের রাস্তায় চলে যাবো। আপনি পাজলড হয়ে গেলেন, তুমি এটা কেন বলছো, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি কেন তোমাকে ছেড়ে চলে যাব? উনি আবার বলছেন না আসলেই তো জীবনটা তো এরকমই, দুদিনের একটা জীবন, তুমি হয়তো এখন আছো আমাকে ভালো লাগছে, কিছুদিন পর তো তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, তোমার হয়তো অন্য কাউকে আমার চেয়ে ভালো লাগতে পারে। এবং আপনি ওনাকে কন্টিনিউয়াসলি রিঅ্যাসিওর করার চেষ্টা করছেন যে না আমি তোমাকে কখনোই ছেড়ে চলে যাব না, তুমি একটু কেন ভয় পাচ্ছ, তুমি আমাকে বিশ্বাস করো, এটা কখনো সম্ভব না, কারণ আমি তো তোমার সাথে কমিটেড। এবং একটা পর্যায়ে যেটা হয় কি দেখেন, এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়, আপনি যখন ওনাকে এই যে অ্যাসিওরেন্সটা দিচ্ছেন আমি তোমাকে ছেড়ে কখনো চলে যাব না, আমি আছি, আপনি ওনার যে ইমোশনাল ব্যাগেজটা আপনি ওটা আপনার নিজের কাঁধে তুলে নিলেন। আপনার লাইফে কিন্তু অলরেডি আপনার বিভিন্ন রকমের চ্যালেঞ্জ আছে, আপনি কিন্তু এই চ্যালেঞ্জগুলো ফেস করছেন, ওটার পাশাপাশি আপনার ভালোবাসার মানুষটার চ্যালেঞ্জটাও আপনি আপনার নিজের কাঁধে তুলে নিলেন, যে ওনাকে আপনার এই আস্থাটা বারবার দিতে হবে যে আমি তোমার জন্য আছি, নো ম্যাটার what, আমি তোমাকে ছেড়ে কখনো চলে যাব না, এবং যখন যখন তোমার খারাপ লাগবে তুমি জাস্ট আমাকে বলবা, I will be there for you. এবং এই যে ওনার একটা এক্সপেকটেশন হাই হলো এবং আপনিও এটা ওনার ব্যাগেজটা আস্তে করে আপনার কাঁধে নিলেন, আপনি কিন্তু জানেন না যে ওনার ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট এটা কি পরিমাণ বেশি। উনি সময়ে অসময়ে আপনাকে টেক্সট করছে, আপনি রিপ্লাই করতে পারছেন না, উনি আপনাকে বলছেন তুমি তো আমাকে বলেছো তুমি ছেড়ে চলে যাবে না, তাহলে কেন আমার রিপ্লাই করছো না? তুমি তো আমাকে বলেছো তুমি ছেড়ে চলে যাবে না, তাহলে কেন আমাকে সময় দিচ্ছ না? তুমি তো আমাকে বলেছো তুমি সব সময় আমার পাশে থাকবে, আজকে তোমাকে আমার এত প্রয়োজন, তুমি কেন আসছো না? আপনার যে কোনো সিচুয়েশন হতে পারে, আপনি অফিসে ব্যস্ত থাকতে পারেন, আপনার হয়তো আপনার নিজের বাবা মার কোনো একটা ইস্যু থাকতে পারে যেখানে আপনাকে প্রয়োজন, এগুলো উনি তখন কোনো কিছু মাথায় আনবেন না, কারণ ওই যে আপনি কথাটা দিয়েছেন I will be there for you, so উনি ওটাকে আঁকড়ে ধরবেন এবং উনি আপনাকে কন্টিনিউয়াসলি বলতে থাকবেন যে কেন তুমি কমিটমেন্ট রাখতে পারছো না, কথা দিয়ে রাখতে পারছো না, কারণ ওনার ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট ওনাকে ট্রিগার করে এবং উনি আপনাকে ট্রিগার করে, এবং আপনি আপনার দশ কেজি বোঝার সাথে নিজের এটাকে আরও বিশ কেজি বোঝা বানিয়ে ফেলেছেন, এবং একটা পর্যায়ে আপনার মনে হবে আমি আমি নিজের উপরে কোনো কন্ট্রোল রাখতে পারছি না, আমার অ্যাঙ্গার আউটবার্স্ট আসতেছে, আমি প্রচণ্ড টক্সিক হয়ে যাচ্ছি, আমি আসলেই কি করতেছি এই রিলেশনশিপটাকে, আমার কারণেই সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, এবং আপনি পাজল হয়ে যাবেন এবং একটা পর্যায়ে আপনি বলবেন let's end ইট, আমার পক্ষে সম্ভব না, আমি আসলেই তোমাকে ফেল করতেছি, আমি একজন ভালো স্বামী বা স্ত্রী হতে পারি নাই, আমি খুবই খারাপ, বেটার আমরা এখান থেকে বের হয়ে যাই যে যার মতো করে। এবং এই যে ওনার কিন্তু একটা ভয় ছিল, ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট, এবং এটা এখন সত্যি হয়ে গেল। আসলেই তো ওই যে আমি বলেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, দুই দিনের তো একটা সম্পর্ক, দেখলা আমার ভয়টা সত্যি হয়ে গেল। এবং সাথে সাথে সে তার সব ধরনের মেকানিজম নিয়ে সে আপনাকে আটকানোর চেষ্টা করবে, না প্লিজ আমাকে ভুল বুঝো না, আমি আর এরকম করব না, সরি আমি হয়তো ওভার ডিমান্ডিং, আমি হয়তো খুব কন্ট্রোলিং, আমি হয়তো তোমাকে বুঝতে পারিনি, এটা কমপ্লিটলি ভুলটা আমার, সব দোষ আমার, আমি তোমাকে নেক্সট টাইম কথা দিচ্ছি আর কোনো দিন এরকম করব না। ওনার যত সম্ভব আপনাকে ইমোশনালি উনি ধরে রাখার চেষ্টা করবেন, ওনার হায়েস্ট পসিবল এফোর্ট উনি দিবে সব কিছু পারফেক্ট একটা লাইফ আপনাকে দেওয়ার জন্য। আপনার প্রত্যেকটা কথায় সে হ্যাঁতে হ্যাঁ বলছে, নিজেকে প্রচণ্ড রকম কন্ট্রোল করে রাখছে, এবং আস্তে আস্তে করে আপনি আবার একটা গিল্টে চলে যাচ্ছেন যে ও তো আসলে অনেক ভালো, আমি কেন তাইলে ওর সাথে এত খারাপ করি। আবার আপনার মনে হবে না আমি তো সাফোকেটেড ফিল করছিলাম ওর সাথে কিছুদিন আগেও, বাট এখন আবার ও এত ভালো, আমি এত ভালো ফিল করছি, আসলে আমার সাথে হচ্ছে কি আমার রিলেশনশিপে। এবং আপনি অদ্ভুতভাবে একটা মানে ডিলেমাতে চলে যাবেন এবং আপনার মনে হবে আপনার রিলেশনশিপটা একটা ইউ কার্ভের মতো, যেখানে নর্মাল পিপলরা তাদের রিলেশনশিপটা বেল কার্ভের মতো থাকে, যে সুন্দর একটা সম্পর্ক হচ্ছে, সুন্দর খাওয়া দাওয়া, একসাথে সময় কাটানো, জীবনটা একসাথে পার করা, ইমোশনাল শেয়ারিং থাকছে, আন্ডারস্ট্যান্ডিং থাকছে। কিন্তু আপনার রিলেশনশিপটা আপনি যদি যখনই ফিরে তাকাচ্ছেন, আপনি হঠাৎ করে আবিষ্কার করেন যে ও একদিন এত ভালো থাকে আমার সাথে, বেস্ট এভার পার্টনার, হঠাৎ করে ধাপ করে পড়ে যাই আমরা, আবার পরের দিন মানে ও আমাকে পুরাপুরি একটা তুচ্ছ মানুষ এবং একটা খুব খারাপ মানুষের একটা ফিল দেয়, আবার পরের দিন ভালো হয়ে যায়। এবং আলটিমেটলি আমার রিলেশনশিপ কই যাচ্ছে? এবং আপনি অনবরত একটা মিক্সড সিগন্যাল পেতে থাকেন। রিলেশনশিপটা আপনার কাছে একটা পাজলিং একটা মানে সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় আপনার লাইফের, এবং যেই রিলেশনশিপ আপনার শান্তির কারণ হওয়া উচিত, ওখানে আপনি অদ্ভুত রকমভাবে সাফার করতে থাকেন। এবং এটা আপনি যখন আপনার খুব ক্লোজ সার্কেলে বা ক্লোজ বাউন্ডারিতে একজন ফ্রেন্ড বা আপনার ক্লোজ ফ্যামিলি মেম্বারকে শেয়ার করেন, তখন সবাই বলে যে তুমি তো একটা টক্সিক রিলেশনশিপে আছো, তুমি কেন এটা কন্টিনিউ করছো, তোমার এখান থেকে বের হয়ে যাওয়া উচিত, তুমি সাফার করছো। এবং সবাই আপনাকে বলছে যে তুমি দেখতে পাচ্ছ যে এই মানুষটা এত টক্সিক, তারপরেও তুমি বের হতে পারছো না। আপনি তখন আরও বেশি একটা প্যারা খেয়ে যাচ্ছেন যে আমার সাথে হচ্ছেটা কি, আমার যাকে ভালোবাসি সে কখনো কখনো ফিফটি পার্সেন্ট কেসে এত ভালো, ফিফটি পার্সেন্ট কেসে সে আমাকে এত কষ্ট দেয়, আবার বাহিরের মানুষ বলতেছে যে ওনার কমপ্লিট রেড ফ্ল্যাগ সম্পূর্ণ মানুষ, আমি কেন বের হয়ে যাচ্ছি না। বাট আমার তো এই মানুষটাকে খুব মায়া লাগে, কারণ আমি জানি ওর লাইফে এই trauma আছে, আমি জানি ও এই কারণে এই বিহেভিয়ারগুলো করে, আবার আমি অনেক সময় জানিও না সে কেন করে, বাট আমার নিজেরও তো একটা ইমোশনাল ইনভলভমেন্ট ওর সাথে আছে, আমি আমার টাইম, আমার এফোর্ট, আমার ইমোশন সব কিছু আমি ওর প্রতি ইনভেস্ট করেছি, কিভাবে এই সম্পর্ক থেকে আমি হুট করে বের হয়ে যাব?
সো আপনিও অদ্ভুত রকমের একটা মিক্স সিগন্যাল আপনার পার্টনারের কাছ থেকে পাচ্ছেন, আপনার ক্লোজ বাউন্ডারি থেকে পাচ্ছেন, আপনার নিজের ভেতর থেকে পাচ্ছেন, এবং আপনি একটা মানে ডিলেমাতে, আমি কি করব এবং এই রিলেশনশিপে আমি কি করছি আসলে। এবং অনেক সময় আপনি যখন দেখেন আপনার পার্টনার যার বর্ডারলাইন পার্সোনালিটি আছে, ওনার অ্যাগ্রেসিভনেস এত বেশি যে এটা আপনাকে পিসড অফ করে ফেলে, উনি হুট করে প্রচণ্ড রকম ভালনারেবল হয়ে যাচ্ছে, নিজে সুইসাইডের দিকে চলে যাচ্ছে, রেগে গিয়ে আপনাকে চূড়ান্ত পর্যায়ের অপমান হয়তো সবার সামনে করে ফেললো। এবং আপনি যখন ডিসিশন নিতে যাবেন যে আমি চলে যাব, উনি বলছেন উনি মারা যাবেন, উনি নিজেকে সেলফ হার্ম করে ফেলবেন, এবং আপনার তখন আবার ভয় লাগে ও যদি আসলেই নিজেকে কিছু করে ফেলে, এবং আমি দেখেছি তো ও নিজের হাত কেটে ফেলে বা ওই কাজগুলো করে, আপনি তখন আরও নিতে পারছেন না। এবং উনি যখন, আপনি হয়তো একটা জিনিস মিনও করেন নাই, আপনার মনে ভুলেও ওরকম নেগেটিভ কিছু নাই, কিন্তু উনি অ্যাজিউম করে বলছে, উনি আপনাকে সন্দেহ করছে, মেবি তুমি অন্য কারোর প্রতি ইনভলভ হয়ে যাচ্ছ, মেবি তুমি আমাকে ভালোবাসো না, আসলেই তুমি ওই দিন এরকম একটা কিছু করে আসছো আমি জানি। আপনি পাজলড হয়ে যাচ্ছেন যে ও আমাকে বিশ্বাস করে না কেন, এত সন্দেহ কেন করে। আবার ও যদি আমাকে এতই সন্দেহ করে, ও যদি আমাকে বিশ্বাসই না করে, তাহলে আমাকে ছেড়ে দেয় না কেন, আমাকেই কেন সে বারবার আগলে রাখে বা আমাকে কেন শক্ত করে ধরে রাখে। একটা রোলার কোস্টার রাইড আপনাকে কন্টিনিউয়াস একটা আনস্টেবল ফিলিং দিতে থাকবে এবং আপনি ভাববেন এই সম্পর্কটা যেখানে আমার শান্তির হওয়ার কথা ছিল, এটা আমার সম্পূর্ণ সব শান্তি নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। সো বেটার এই সম্পর্কটা থেকে আমি বের হয়ে আসি। ও ভালো একটা লাইফ পার্টনার ডিজার্ভ করে, আমিও ভালো লাইফ পার্টনার ডিজার্ভ করি, আমি এই সম্পর্কটাতে থাকবো না। এবং আপনি যখনই এটা বলেন তখনই আপনার পার্টনারের যার বর্ডারলাইন পার্সোনালিটি আছে, ওনার নিজের সেন্স অফ সেলফ খুবই আসলে কম, আপনার চোখেই তো উনি ওনার নিজেকে দেখে। সো যখন আপনি বলেন এভাবে, তখন সাথে সাথে ওনার নিজেকে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ এবং এই পৃথিবীতে ভালো থাকাটা আমি ডিজার্ভ করি না। এবং উনি আবার যখন এই ভালনারেবিলিটিটা আপনার সাথে শেয়ার করে, আপনি জাস্ট অ্যাজ এ হিউম্যান আপনি ওনাকে হয়তো এম্প্যাথাইজ করেন যে না, তুমি এতটা খারাপ না, তুমি আসলেই ভালো মানুষ, তোমার হয়তো কিছু ইস্যু আছে যেটা আমরা একসাথে থাকতে পারছি না। দেন উনি হয়তো আবার একটু স্টেবল হওয়া স্টার্ট করেন, কিন্তু ওনার পক্ষে আপনাকে ছেড়ে দেওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায় এবং একটা পর্যায়ে আসলে রিলেশনশিপটা শেষ হয়ে যায়। এভাবে করে আসলেই একজন নর্মাল হিউম্যান বিইংয়ের জন্য একটা রিলেশনশিপ কন্টিনিউ করা পসিবল হয় না। এবং এখানে খুব কষ্টকর একটা ব্যাপার কি, যে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষরা যদি একটা স্টেবল হেলদি রিলেশনশিপে যান এবং এটা ওনারা আস্তে আস্তে কন্টিনিউ করতে পারেন, ধীরে ধীরে উনি কিন্তু এই পার্সোনালিটি ডিসঅর্ডারটা থেকে বের হয়ে আসতে পারেন। এবং যখন একজন মানুষের বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, যেহেতু ওনার একটা প্যাটার্ন আছে যে ওনারা খুব আইডিয়ালাইজ এবং ডিমোনাইজ করেন, একজন মানুষকে আজকে প্রচণ্ড ভালো তো কালকে অসম্ভব খারাপ লাগে, সো ওই আইডিয়ালাইজ ফেজের কারণে ওনারা অনেক সময় নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষদের সাথে ইনভলভ হয়ে যায়। কেন হয়? কারণ নার্সিসিস্টিক মানুষরা যেটা করে, আরেকজন মানুষকে ইনফ্লুয়েন্স করার জন্য ওনার যা যা দরকার রিলেশনের শুরুতে ওনারা সব কিছু করে, এবং বর্ডার লাইনের মানুষরা তো আসলে প্রথম দিকেই অনেক বেশি হুক করে ফেলে, অনেক বেশি ইনভলভ হয়ে যায়। সো ওই যে একটা চার্মিং ইফেক্ট থেকে যায়, এ কারণে তারা এটা ফিল করে যে এই মানুষটা তার জন্য পারফেক্ট একজন মানুষ, যে কিনা তাকে হিল করতে পারবে, এবং সে অ্যাকচুয়ালি ওই মানুষটার উপরে অনেক বেশি ডিপেন্ড হয়ে যান। এবং আলটিমেটলি দেখা যায় নার্সিসিস্টিক পার্সোনালিটির মানুষদের সাথে থাকাটা খুবই টাফ যদি ওনারা নিজেরা নিজেদের নিয়ে কাজ না করেন। তখন বর্ডারলাইন পার্সোনালিটির মানুষটাও আসলে এই রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারেন না, বা একটা টক্সিক রিলেশন এটা তৈরি করে ফেলেন, কারণ বর্ডারলাইন এবং নার্সিসিস্টিক কম্বিনেশনটা খুবই ডেডলি কম্বিনেশন। সো ওই জায়গাটাতেও দেখা যায় যে বর্ডারলাইনের যে মানুষটা থাকে ওনার trauma নতুন করে অ্যাড হয়, এবং উনি এটা বিশ্বাস করেন যে আসলে একটা সুন্দর রিলেশনশিপ হওয়া সম্ভব না, maybe I am not lovable enough, বা আমি হয়তো এটা ডিজার্ভ করি না, এবং এই কথাগুলো ওনার ভেতরে আস্তে আস্তে চলতে থাকে, যে কারণে উনি আসলে একটা স্টেবল রিলেশনশিপের দিকেও যেতে পারে না, এবং পার্টনার চুজিংয়ের ক্ষেত্রেও ওনারা অলওয়েজই ভুল করতে থাকেন। ওনারা হয়তো একটা নর্মাল হিউম্যান বিইং যে বিহেভিয়ারটা করবে ওটাতে ওনারা অভ্যস্ত থাকে না, ওনারা ওই যে ইমোশনাল আনস্টেবিলিটি বা ইন্টেন্সিটিটা অনেক হাই থাকার কারণে ওনারা অলওয়েজ আরেকজন মানুষের যার কিনা কোনো রেড ফ্ল্যাগ থাকে তার প্রতি ইনভলভ হয়ে যেতে থাকেন। সো ওভারঅল একটা রিলেশনশিপের এই জার্নিটাতে আপনি যদি মনে করেন আপনার পার্টনারের বর্ডার লাইন আছে, বা আপনি যদি এটা মনে করেন আপনার নিজের বর্ডার লাইন আছে, আপনি প্লিজ আপনার ফার্স্ট অফ অল যে কোনো Mental Health প্রফেশনাল, কোনো অ্যাডভোকেসি করেন এরকম কেউ না, Mental Health প্রফেশনাল যারা হতে পারে psychologist, হতে পারে psychiatrist, ওনাদের কাছে গিয়ে আগে জিনিসটাকে আপনি শিওর হন আসলে আপনার প্রবলেমটা কোথায়, আপনার ট্রেট আছে না আপনার আসলে ডিসঅর্ডার আছে, আপনার ডায়াগনোসিসটা নিয়ে কথা বলেন। দেন আপনি এটার থেরাপিতে আস্তে আস্তে যেতে থাকেন, এবং আপনি যখন এটা নিয়ে কাজ করবেন, আপনি একটা স্টেবল রিলেশনশিপে যাবেন, তখন আপনি এই জিনিসটা ফিল করবেন যে okay fine, borderline personality heal করা পসিবল যদি আমি সার্টেন কিছু পদ্ধতি ফলো করি। এবং এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে দেখেন, বর্ডারলাইন পার্সোনালিটিতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিংয়ের কারণে আপনি একটা আনস্টেবল রিলেশনশিপে যাচ্ছেন, কারণ কি আপনার মনে হয় আপনার পার্টনারকে যে ওনাকে আপনাকে আনডিভাইডেড অ্যাটেনশন দিতে হবে, আপনাকে রিঅ্যাসুরেন্স দিতে হবে, এবং এটা কখনো সম্ভব না। একটা মানুষ আমার সাথে রাগ করে কিন্তু তারপরেও আমাকে ভালোবাসতে পারে। সো যখন আপনি থেরাপিতে যাবেন তখন ওভারঅল আপনি এটা বুঝতে শিখবেন যে একটা মানুষ একটা রিলেশনশিপে থাকা অবস্থায় উনি রাগ করলেও আপনাকে ভালোবাসতে পারে, আপনার সাথে ডিসএগ্রিমেন্ট থাকলেও সে আপনাকে ভালোবাসতে পারে।
একটা মানুষ সেম টাইম বিজি, বাট উনি আপনাকে কেয়ার করতে পারে। একটা মানুষ বিজি, বাট এরপরেও উনি আপনাকে ভালোবাসতে পারে। আবার একজন মানুষ আপনাকে ভালোবাসে না, বাট স্টিল উনি আপনার সাথে ভালো ব্যবহার করতে পারে। একজন মানুষ আপনাকে ভালোবাসে না, কিন্তু এরপরেও একটা নর্মাল হিউম্যান বিহেভিয়ার হিসেবে আপনাকে কাইন্ডনেস শো করতে পারে বা আপনার প্রতি এমপ্যাথি শো করতে পারে। এই যে ব্যালেন্সগুলো, এই ব্যালেন্সগুলো আসলে আমাদের না জানা থাকার কারণে আমরা আমাদের রিলেশনশিপে বর্ডার লাইন ডিসঅর্ডারের ক্ষেত্রে অনেক বেশি মেসড আপ করে ফেলি। সো অবশ্যই বর্ডার লাইন ডিসঅর্ডার থাকলে বা আপনার পার্টনার থাকলে আপনাদেরকে অবশ্যই Mental Health প্রফেশনালের কাছে যেতে হবে এবং থেরাপিতে নিজেকে ইনভলভ করতে হবে।